সমুদ্র শান্ত, রহস্যময় আর অগাধ প্রাণে ভরা। কিন্তু এই শান্ত সমুদ্রেই প্রতিদিন ঘটে যাচ্ছে এমন কিছু যা আমরা চোখেও দেখি না, মনেও রাখি না। আজ আমরা শুনব এক নিরীহ কচ্ছপের গল্প। একদিকে তার প্রাকৃতিক জীবন সংগ্রাম, অন্যদিকে মানুষের অবহেলায় তার প্রাণ সংকট। মা কচ্ছপ প্রতিবারের মতো ডিম পাড়তে আসে নিরিবিলি এক বালুকা বেলায়। হাজার বছর ধরে এভাবেই চলেছে, কিন্তু এবার কিছু সমস্যা। ডিম পাড়ার স্থানে পড়ে আছে প্লাস্টিকের বোতল, কাঁচের টুকরা, রাবারের চাকা। তবুও মা কচ্ছপ হাল ছাড়ে না, ডিম পাড়ে চলে যায়। দিন যায়, ডিম ফেটে বের হয় ছোট ছোট বাচ্চা কচ্ছপ। তাদের সামনে প্রথম শত্রু প্লাস্টিক আর সিগারেটের ফিল্টার। অনেক প্লাস্টিক গিলে ফেলে, কয়েকজন হাঁটতে হাঁটতে গিয়েই আটকে যায়
জাল কিংবা বোতলের ছিদ্রে।
100টা ডিমের মধ্যে একটি বা দুটি কচ্ছপ বেঁচে থাকে প্রাকৃতিক নিয়মে, কিন্তু আর সেই সংখ্যাও কমে এসেছে মানুষের কারণে। প্রতি বছর প্রায় 10 লাখ সামুদ্রিক কচ্ছপ মারা যায় শুধুমাত্র প্লাস্টিক বর্জ্যে গলা আটকে বা খেয়ে। একটি কচ্ছপ, নাম তার নীলা, বাকি ভাই বোনেরা মারা গেছে। ও কোনোভাবে সমুদ্রের জলে পৌঁছায়, কিন্তু একদিন সে জড়িয়ে পড়ে একটি মাছ ধরার ফেলে রাখা লাইলনের জালে। হাত পা আটকে যায়, ছটফট করতে করতে খোলস ফেটে যায়। এক পর্যায়ে স্রোতে ভেসে গিয়ে সে পৌঁছায় এক মানুষের পায়ের কাছে। এক শিশুও তার বাবা তাকে খুঁজে পায়। তারা দেখে একটি কচ্ছপ কষ্ট পাচ্ছে, অজ্ঞান প্রায়। তারা তাকে উদ্ধার করে স্থানীয় একটি বন্যপ্রাণী চিকিৎসা কেন্দ্রে নিয়ে যায়। এখন একটা অন্য তথ্য দেই আপনাদের, দয়া করে শুনে যাবেন। মাত্র 50টি দেশের মধ্যে কচ্ছপ উদ্ধার কেন্দ্র রয়েছে। বাংলাদেশের কক্সবাজারে কচ্ছপ রক্ষার জন্য কিছু উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু তা যথেষ্ট নয়। এবার আসি ফিরে গল্পে। নীলার খোলস ধীরে ধীরে সেরে উঠছে, কিন্তু সে আর সাঁতার কাটতে পারছে না ঠিকভাবে, তার ব্যালেন্সও নেই। প্লাস্টিক খেয়ে পাকস্থলীও দুর্বল হয়ে গেছে। ডাক্তার সিদ্ধান্ত নেয় তাকে রাখা হবে পার্মানেন্ট কেয়ার জোনে, মুক্ত সমুদ্র নয়, কৃত্রিম জায়গায়। আপনারা জানেন কি, সমুদ্রের জীবের 55% এর উপরে ইতিমধ্যে প্লাস্টিক ও রাসায়নিকের প্রভাব পড়েছে। একটি প্লাস্টিক বোতল সমুদ্রে গেলে তা পুরোপুরি গলতে 450 বছর সময় লাগে। নীলা কথা বলতে পারে না, কিন্তু তার চোখ বলে, আমার জন্য তুমি কি কিছু করতে পারো? এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে প্লিজ একদিন শুধু প্লাস্টিক না ব্যবহার করে কাটান।
এটা শুধু এক কচ্ছপের জন্য নয়, এটা আমাদের পুরো পৃথিবীর জন্য। সাবস্ক্রাইব করুন, Share করুন, যাতে আরও মানুষ জানে, অনুভব করে, বদলে যায়।